আসসালামু আলাইকুম। আজকে আজব একটা সেটিংস নিয়ে আসলাম। আপনি কি কখনো শুনেছেন আপনার মোবাইলে ফ্লাইট মোড থাকলেও ইন্টারনেট চলবে? ওয়াইফাই ছাড়া, জাস্ট খালি মোবাইলের ডাটা দিয়ে আপনার মোবাইলের সিম ফ্লাইট মোড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইন্টারনেট চলবে, সেটা আমি প্রমাণ সহকারে দেখাবো। সো বন্ধুরা, আজকের মূল টপিক হচ্ছে আপনার মোবাইলে ফ্লাইট মোড থাকবে বা এরোপ্লেন মোড চালু থাকবে, তারপরেও আপনার মোবাইলের ডাটা দিয়ে ইন্টারনেট চলবে। এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আজকে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। সো এইরকম আনকমন ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিতে হবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তবে এই কাজটি করার জন্য প্লে স্টোর থেকে আমাদেরকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো কিভাবে কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের প্লে স্টোরটি ওপেন করে নেব। প্লে স্টোরটি ওপেন হবার পর আমরা সার্চ করব ফোর্স এলটিই অনলি। আমরা এটাকে সার্চ করার পরে এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেন আমরা এই যে অ্যাপসটি লক্ষ্য করে রাখুন, এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করতে হবে, অন্য অ্যাপস ইনস্টল করলে হবে না। সো আমি অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি, আপনারা লক্ষ্য রাখুন অ্যাপসটি ভালো করে, এই অ্যাপসটি লাগবে। সো এখন আমি অ্যাপসটিকে ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন করার জন্য আমরা ওপেনে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে যতগুলো পারমিশন আসবে সবগুলো পারমিশন দিয়ে দিবেন। সো আমি সবগুলো পারমিশন দিয়ে দিচ্ছি। নেক্সট, অ্যালাউ, আবার অ্যালাউ, তারপরে পারমিশনগুলো অ্যালাউ, সবগুলো দিয়ে দিব। দেন নেক্সট, চেক মার্ক দিয়ে দিব, নেক্সট, গেট স্টার্ট। দেন আপনারা লক্ষ্য করবেন এই যে এখানে method two, method two Android eleven plus, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে দেওয়াই আছে, আপনারা এই লক্ষ্য করে রাখবেন। প্রথম যে অপশনটি সিলেক্ট প্রেফার নেটওয়ার্ক টাইপ, এখানে এলটিই অনলি থাকতে হবে। দেন মোবাইল রেশিও পাওয়ার, এটাকে আপনাদের অন রাখতে হবে। দেন এখানে লক্ষ্য করবেন রান পিএনজি টেস্ট, এখানে একটা ক্লিক করে দেব। দেন আমাদের কাজ শেষ। এখন কি করব, ফ্লাইট মোড করব। দেখুন আমার মোবাইলে কোনো ওয়াইফাই নেই, ওয়াইফাই বন্ধ আছে। দেন এখন আমি ফ্লাইট মোডটাকে অন করে দিলাম। সো আপনারা এখানে উপরে লক্ষ্য করে দেখুন আমার ফ্লাইট মোড অন আছে, কোনো ওয়াইফাই নেই। তো আমি প্রমাণ দিচ্ছি এখন আপনাদেরকে। আপনারা এখানে মোবাইল রেশিও পাওয়ার এটাকে অন করে দিবেন। দেন এখান থেকে রান পিএনজি টেস্ট এটাকে অন করে দিবেন। দেন এখন আমি ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, আমার নেট চলবে ওয়াইফাই ছাড়া ফ্লাইট মোড দিয়ে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, আমি গুগলে চলে যাচ্ছি। দেন আমি আমার গুগলটি ওপেন করে নিচ্ছি। গুগলে যাওয়ার পরে এখানে আপনি যা ইচ্ছা তার সার্চ করবেন, সব কিছু চলে আসবে ফ্লাইট মোড অবস্থায়। সাপোজ আমি গুগলই লিখলাম, G double O G L E, Google ভয়েসই লিখলাম। দেখুন আপনি যা ইচ্ছা তাই সার্চ করেন, আপনার নেট চলবেই হান্ড্রেড পার্সেন্ট। দেখুন আমার নেট চলছে। আমি আরেকটু ভালোভাবে প্রুফ দেওয়ার জন্য আমার ইউটিউবটি এখন ওপেন করব। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি, এই যে ইউটিউব দেখেন, ইউটিউবে যাওয়ার পরে দেখুন আমার ইউটিউবটি রান হচ্ছে, চলছে।
দেখলেন তো, এই যে আমার মোবাইলটি, আমার মোবাইলে ওয়াইফাই বন্ধ, ফ্লাইট মোড অন এবং নেট চলছে। তো আমি সার্চ দিয়ে কিছু একটা সার্চ দিচ্ছি, সার্চ দিয়ে দেখাচ্ছি। তো আমি আমার ইউটিউব চ্যানেলটি সার্চ দিচ্ছি, দেখুন ফ্লাইট মোড থাকা অবস্থায় আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সামনে চলে আসলো। তো বন্ধুরা, এইভাবেই আপনারা ফ্লাইট মোড রেখে বা এরোপ্লেন মোড অন রেখে আপনাদের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো ওয়াইফাইয়ের প্রয়োজন নেই। জাস্ট আপনাদের সিমে জাস্ট আপনাদের সিমে যদি ইন্টারনেট থাকে তাহলেই চলবে। তো এই অপশনটি আপনারা অন করলেন, এখন তো অপশনটি অফ করতে হবে। দেন এটা অফ করার জন্য আমরা যেই অ্যাপসটা ইনস্টল করেছি সেই অ্যাপসটাকে আবার ওপেন করব। ওপেন করার পরে আমরা মোবাইল রেশিও পাওয়ার এটাকে অফ করে দেব। দেন আমরা ফ্লাইট মোডটাকে অফ করে দেব। দেন আমরা আগের মতো এখন আমাদের মোবাইলের নেট চলে আসবে এবং নেটের মাধ্যমে ইউজ করতে পারবো। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।